এখন রাত প্রায় 2:36। আমি অনেকক্ষণ ধরে বাইরে বসে আছি। বসে আছি বলতে আমি সেই 12টা থেকে ঘুমানোর চেষ্টা করতেছি। আমার রুমে আমার একটা বাইফুত থাকে, ও ঘুমাচ্ছে। আমার পাশের রুমে আরও আপনার তিনজন আছে, ওরাও ঘুমাচ্ছে। আমি ঠিক 12টার পর থেকে ঘুমানোর চেষ্টা করতেছি, বাট অনেকক্ষণ চেষ্টা করছি, ঘুম আসতেছে না। এরপর অনেকক্ষণ মোবাইল দেখলাম, মোবাইল দেখতে দেখতে প্রায় মাথা ব্যথা উঠে গেছে, তারপরেও ঘুম আসতেছে না। মোবাইল রেখে দিয়ে চেষ্টা করতেছিলাম ঘুমানোর। ঘুমাইতে গেলে মানে যখনই চোখ বন্ধ করি মনে একটা আসে, মাথায় একটা আসে, মানে চিন্তাগুলো এলোমেলো হচ্ছে, মানে একবার এক একটা মাথায় আসতেছে, মনে এক একবার এক একটা আসতেছে। এরপরে বাইরে এখন প্রায় বসে আছি যে আমি 40 মিনিট। আসলে যখনই ঘুমাইতে যাই মানে চোখ বন্ধ করতেছি, ফ্যামিলির কথা মনে আসতেছে, ভাই বেড়াদার কথা মনে আসতেছে, যারা মানে খুব কাছের মানুষ, মা বাবা, ভাই বোন, ঘরের মধ্যে ফ্যামিলির মধ্যে ভাইফুতেরা আছে, ভাইজি আছে, সবার কথা মনে পড়তেছে। বিশেষ করে আমার ওয়াইফ তো আছে, ওর কথা মনে পড়তেছে, বাট বিশেষ করে আমার মেয়ের কথা বেশি মনে পড়তেছে। ওর দুনিয়াতে আসছে যে অলমোস্ট 8 মাস হয়ে যাচ্ছে, বাট ওকে তো ধরেও দেখতে পারি না এখনো, ওর গায়ের গন্ধও পাইনি। বাট একটা জিনিস ইদানিং খুব বেশি মানে মনে লাগে, সেটা হচ্ছে যে ও বুঝে বলুক আর নাই বুঝে বলুক, ও সবসময় বাবা এরকম একটা শব্দ করে। ফ্যামিলির সবাই আমাকে শোনায়, আমার ওয়াইফের সবসময় দেখায়, কিন্তু একটা জিনিস বলতে হয়তোবা কাউকে বুঝাইতে পারি না, বাট ওই জিনিসটা যখন মনের মধ্যে আসে বা ওই আওয়াজটা যখন মনের মধ্যে আসে, জানি না এটা কেন আবেগ হইতে পারে বা যেটাই হোক না কেন, তখন খুব বেশি খারাপ লাগে। বিশেষ করে রাতের বেলায় যখন বিছানায় ঘুমাইতে যাই, যখন চোখ বন্ধ করি স্বাভাবিক তখন অনেক কথা মাথায় আসে। বিশেষ করে যদি আমরা দিনে অনেক কাজ করে থাকি সেগুলো মাথায় আসে। কিন্তু এখন সব সময় এই জিনিসটা মানে মাথার মধ্যে আওয়াজটা বাড়ি খায়, কানের মধ্যে মানে আওয়াজটা একদম মনে গিয়ে লাগে। সেটা আসলে কাউকে বোঝানোর মতো না।
এটাই লাইফ প্রবাসের। মানে মন চাইলেও কারোর সাথে গিয়ে বসে গল্প করতে পারতেছি না আপনজনের মধ্যে। এখানে অনেক মানুষ আছে, আমাদের দেশের অনেক মানুষ আছে, সারাদিন অনেক কাজকর্ম করি, সবার সাথে দেখা হয়, কথা হয়, কিন্তু ফ্যামিলির কারোর সাথে হচ্ছে না। এর আগে যখন আমি প্রবাস করতাম, দেশে যাওয়ার আগে, আমার বিয়ের আগে, তখন আমার ভাইয়া ছিল এখানে, আমার আব্বা ছিল, মোটামুটি ফ্যামিলির দুইজন ছিল, এখন কেউ নাই। এই এভাবে দিন যাচ্ছে, মানে বুঝে উঠতে পারতেছি না আসলে। এখন আজকে টোটালি বুঝে উঠতে পারতেছি না মানে কেন এরকম হচ্ছে, মানে টোটালি ঘুমিয়ে আসতেছে না, মাথার মধ্যে বিভিন্ন কথা চলে আসতেছে অটোমেটিক, বিশেষ করে পারিবারিক ফ্যামিলির কথা। জানি না এটা সবার সাথে হয় কিনা, বাট ইদানিং এখন আমার সাথে খুব বেশি হচ্ছে।